বাংলাদেশ দিয়াবাড়ি, এটা ঢাকায় দিয়াবাড়ি, ঢাকার মাইলস্টোন স্কুলে যে প্লেন দুর্ঘটনা হয়েছে সেটার জন্য অবশ্যই আমরা সবাই আন্তরিকভাবে দুঃখিত। আর মানে আমি তো পুরা ট্রমাটাইজড হয়ে গেছি। তো কালকে থেকে এখন পর্যন্ত অনেক ভিডিও দেখছি। সবচেয়ে যে বিষয়টা আমার কাছে খারাপ লাগছে সেটা হচ্ছে ছোট ছোট বাচ্চারা অগ্নিদগ্ধ অবস্থায় ওরা নিজেরা নিজেরা হাঁটে যাইতেছে, আর কিছু বড় লোকের বাচ্চারা প্রাইভেট কার নিয়ে যাইতেছে, ওদেরকে প্রাইভেট কারে উঠাইতেছে না। এটা একটা বিষয়। আরেকটা হলো কে যেন 2 লিটারের একটা বোতল 600 টাকা চাইছিল। বাঙালি বলে কথা, সুযোগ তো কাজে লাগাইতে হবে। আর যারা কি না এরকম একটা সেন্সিটিভ সময়ে ভিডিও করায় ব্যস্ত ছিলেন, ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলেন, মানে কিভাবে একটা ভিডিও ভাইরাল করবে ওরা, কিভাবে ওরা একজন ভাইরাল পার্সন হবে সেই ধান্দায় ছিলেন। মানে ছোট ছোট বাচ্চা, ওরা কত বছর, 6, 5, 7, 10, 13, 14 এরকম বয়সের। যেহেতু ক্লাস 2 আর 3-তে বাচ্চারাই বেশি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা এই সময়ের ভিডিও পর্যন্ত ছাড়েন নাই। কি ধরনের পাবলিক আপনারা? আসলে আপনারা কোনো মানুষই না, আপনারা হচ্ছেন জানোয়ার, অধম, পশুর চাইতেও আপনারা হচ্ছেন অধম। আপনাদেরকে যারা জন্ম দিছে মানে ওরাও আপনাদেরকে ঠিকভাবে জন্ম দেয় না। এটা হচ্ছে আপনাদের সমস্যা। সবগুলো এক একটা শুয়ারের বাচ্চা, বুঝছেন তো? আপনারা হচ্ছে যদি আমি যদি কখনো বড় কোনো সেলিব্রিটি হইতে পারি, ভাইরাল কোনো পার্সন হইতে পারি, আপনারা আমার কাছে আসেন, আপনাদেরকে মানে আপনারা যারা শুয়ারের বাচ্চারা ভিডিও করছেন দাঁড়ায় দাঁড়ায় বাচ্চাগুলোকে হেল্প না করে কিভাবে, মানে আমি তো শুধু ভাবতেছি যে ভাই আমি যদি ওই জায়গায় থাকতাম, একটা মানে কতগুলা বাচ্চা অগ্নিদগ্ধ অবস্থায় নিজেরা নিজেরা হাইটে যেতেছে, আমি যদি থাকতাম আর আমি ওদেরকে যেভাবে মানে আমার জীবন দিয়ে হইলে আমি এগুলোর হেল্প করি। বাচ্চাদেরকে ফেরেশতার সাথে তুলনা করা হয়, ফুলের সাথে তুলনা করা হয়, আর সেই জায়গায় আপনারা কি করছেন, দাঁড়ায় দাঁড়ায় শুধু ভিডিও করছেন। আপনাদেরকে বলতেছি, আমি যদি কখনো কোনোদিন ভাইরাল পার্সন হতে পারি বা একজন বড় সেলিব্রিটি হতে পারি, আপনাদেরকে আমি একবারে মানে ভাইরাল করে দিব, বুঝছেন? মানে মানুষ কতটা জঘন্য হইলে এরকম এরকম সময় মানুষের ঠিক ভিডিও করার চিন্তা আসে। আসলে মানুষের নৈতিক জ্ঞান, মানবিকতা এগুলো হচ্ছে মোর ইম্পর্টেন্ট একটা জিনিস। দিয়াবাড়িতে আমি অনেকবার গেছি, দিয়াবাড়ি প্লেসটা অনেক সুন্দর, দিয়াবাড়িতে অনেক বড় বড় মাঠ আছে, দিয়াবাড়িতে একটা লেক আছে, যে বাড়ি যে লেক সেখানেও ল্যান্ড করতে পারতো, বা অনেক বড় বড় মাঠ আছে। এদিকে আমাদের সাভার আছে, সাভারও অনেক বড় বড় মাঠ আছে, অনেক ফ্যাক্টরির বড় বড় ছাদ আছে, মানে কোথাও না কোথাও ল্যান্ড করতে পারতো। কিন্তু কেন জানি আসলে কি বলবো, আগে আমাদের যে সরকার ছিলেন উনিও কিছু না কিছু করার সময় যখন পাবলিক ওইটাতে মানে অমত পোষণ করতেন তখনই এরকম দুর্ঘটনা হতো, আর ওরা ওরা কাজগুলো হাসিল করে ছাড়তো। এখনো আমার মনে হয় বাংলাদেশের আনাচে কানাচে ওরকম বড় কোনো কিছুর হাত আছে, যেটা মানে সরকারের চাইতে ওদের ক্ষমতা বেশি, সরকারের চেয়ে ওদের ক্ষমতা বেশি, মানে সরকারকে হচ্ছে ওরাই পরিচালনা করে। তা আমি বলবো আসলে এটা সঠিক তদন্ত করতে, আর সাংবাদিকদেরকে বলবো সঠিক সংবাদ প্রচার করুন, মিথ্যা কথা বলবেন না।